নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের প্রতিদিনকার মতো আজও আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে আমার মনে হয় না আপনারা বাংলায় কোনো চ্যানেলে এই বিষয়টি নিয়ে আলোচনা শুনেছেন। আজকে সমাজে প্রত্যেক ঘরে ঘরে রোগ, বিশেষত নিউ জেনারেশন অর্থাৎ নতুন যারা এখন টিনেজে প্রবেশ করেছেন তাদের মধ্যে তো অসম্ভব অসম্ভব ধরনের রোগ দেখা যাচ্ছে। তুলনামূলক বয়স্কদের রোগ কম, অল্প বয়স্কদের রোগ বেশি। সবচেয়ে বড় সমস্যা fatty liver, hormonal disbalance, erectile dysfunction, যেগুলো আজকাল কমন হয়ে পড়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, যারা এই সমস্যায় ভুগছেন, এই ধরনের সমস্যায়, তারা অনেকেই বুঝতে শুরু করেছেন যে আমাদের খাওয়া দাওয়াই আমাদের এত সমস্যার মূল কারণ। আজকালকার খাওয়া দাওয়াতে বহু রকম প্রবলেম আছে। আমি আজকে একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমার মনে হয় সবার জানার দরকার, কারণ অনেক কারণের মধ্যে প্রায় প্রধান কারণ একটি, সেটা হচ্ছে MSG, অর্থাৎ এটা একটা মজার নাম, মনোসোডিয়াম গ্লুটামেট, যাকে আমরা আর একটা চলতি ভাষা আছে আজিনোমোটো বলে আমরা চিনি। তাহলে প্রথম ধাপে ধাপে MSG বা মনোসোডিয়াম গ্লুটামেট সম্পর্কে একটু বিস্তারিত জানার দরকার তো, কারণ না জানলে আমি তো কিছুতেই ওর থেকে বেরোতে পারবো না, মুক্তি পাবো না। জ্ঞান ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, জ্ঞান ছাড়া কোনো কিছুই কিন্তু আমাদের সম্ভব নয়, এটা আমাদের সবার প্রথম বুঝে নিতে হবে। তাহলে মনোসোডিয়াম গ্লুটামেট জিনিসটা কি, এটাকে বুঝে নিই। MSG হলো এক ধরনের ফ্লেভার এনহ্যান্সার। আমাদের জীবের যে স্বাদ কোষ, সেই স্বাদের স্বাদ বৃদ্ধি করার একটা উপাদান। এটি গ্লুটামেট অ্যাসিডের সোডিয়াম লবণ, আর গ্লুটামিক অ্যাসিড হলো একটা অ্যামাইনো অ্যাসিড যা প্রোটিন বিল্ডিং ব্লক করে। এটা খুব ভালো করে বুঝে নেবেন।
এটি স্বাভাবিক অনেক খাবারে থাকে, যেমন টমেটো, পনির, মাংস, মাশরুম প্রাকৃতিকভাবে থাকে, যার ফলে এই খাবারগুলো আমাদের এত ভালো লাগে। ভালো করে বুঝবেন এখানে। আধুনিক বিজ্ঞান যেহেতু ওগুলো খেতে ভালো লাগে, তো ওর ভেতর থেকে ওই কেমিক্যালটাকে ল্যাবে তৈরি করে সমস্ত খাবার প্রয়োগ শুরু করলো, যাতে সব খাবারে আমাদের খেতে ভালো লাগে। কারণ এমএসজি বা মনোসোডিয়াম গ্লুটামেট যখনই আমাদের জিভে স্পর্শ করবে, খারাপ খাবারও আমাদের ভালো লাগতে শুরু করবে। খারাপ অর্থাৎ খাবার যেমনই রান্না হোক না কেন আমরা ভালো বলবো, কারণ আমাদের স্বাদ কিন্তু এমএসজির কন্ট্রোলে চলে গেছে। দেখুন, কৃত্রিমভাবে তৈরি এমএসজি সাধারণত সাদা দানাদার পাউডারের মতো দেখতে হয়, একেবারে লবণের মতো দেখতে হয়। এর উৎপত্তির ইতিহাসটা একটু জানার দরকার আছে। 1908 সালে জাপানের কেমিস্ট কিকুনায়ে ইকেদা এটা আবিষ্কার করেছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন যে কম্বু মানে এক ধরনের সামুদ্রিক শৈবাল, সেই শৈবাল দিয়ে তৈরি স্যুপের স্বাদ হয় আলাদা। এই নতুন স্বাদকে তিনি নাম দেন উমামি, যা এখন বিশ্বের পঞ্চম স্বাদ নামে পরিচিত উমামি স্বাদ, যেটা আমরা বলি উমাম। এই যে উমাম, এইটার থেকে উমামি কথাটা এসছে। তা মিষ্টি, লবণ, টক, তিতো এর সাথেও একটা স্বাদ আধুনিক যুগে জোগাড় হয়েছে, সেটা উমামি। পরবর্তী ক্ষেত্রে তিনি শৈবাল থেকে গ্লুটামিক অ্যাসিড আলাদা করেন এবং তার সোডিয়াম লবণ তৈরি করে ফেলেন MSG, monosodium glutamate. এরপর জাপানের আজিনোমোটো কোম্পানি এটা বাজারজাত করা শুরু করে বলে এর নাম হয়ে গেল আজিনোমোটো, কিন্তু কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। এটি আমাদের স্বাদকে কিভাবে নিজের বশে আনে সেটা দেখে নিন একবার। আমাদের জিভে বিশেষ ধরনের রিসেপ্টার থাকে যেগুলো বিভিন্ন রকম উমামি স্বাদকে শনাক্ত করে। এমএসজি এই রিসেপ্টার্সকে সক্রিয় করে, ফলে খাবারের স্বাদ মাংসের মতো গভীর ও তৃপ্তিদায়ক হয়ে যায়। যে কোনো খাবার, আজকাল প্রতিটা খাবারে এই এমএসজি ব্যবহার হচ্ছে। এবং সব তাই নয়, যে কোনো বড় অনুষ্ঠানে পেশাদার রাঁধুনিরা তারা নিজের পয়সায় পকেটে করে গোপনে এমএসজি বা যাকে আমরা বলি আজিনোমোটো লুকিয়ে নিয়ে আসছে, তারা রান্নায় প্রয়োগ করছে। কারণ তাদের রান্না খারাপ হলেও যারা আমরা খাচ্ছি ভোজন রসিকরা, তারা কিন্তু বলবো ওহ কি খেলাম, এই ওহ কি খেলাম, এই কথাটা মুখ থেকে বের করার জন্য খাবারে এমএসজি প্রয়োগ হচ্ছে।
আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন দেখতে পাবেন। আর এটি আমাদের স্বাদকে কিন্তু সম্পূর্ণ নিজের কন্ট্রোলে করে নিচ্ছেন। অনেক গবেষণায় দেখা যাচ্ছে এমএসজি আসক্তির মতো প্রভাব তৈরি করতে পারে, যার ফলে গবেষণায় যখন দেখছে যে আসক্তি তৈরি করে, তাহলে তো আপনি রাস্তা স্ট্রিট ফুড একবার খেলে বারবার খেতে আপনার ইচ্ছা করে, কারণ ওর মধ্যে এমএসজি আছে। এমএসজি খেলে আপনি বুঝবেন কি করে যে আপনি এমএসজি খেয়েছেন? তারও কিছু প্রাথমিক সিগন্যাল পাওয়া যায়, আপনার গলা শুকিয়ে আসবে, বারবার জল খেতে ইচ্ছা করবে। এরপরে তো শরীরের ইন্টারনাল সিস্টেমে অনেক রকম সমস্যা হবে। যদিও এই এমএসজি কিন্তু নিকোটিন বা চিনির মতো তীব্র নয়, চিনির প্রতি যে আকর্ষণ হয় বা নিকোটিনের প্রতি যে আকর্ষণ হয় অতটা নয়, কিন্তু আকর্ষণ তৈরি করে। এটা মস্তিষ্কে ডোপামাইন নিঃসরণটাকে বাড়িয়ে দেয়। মানে একটা সামান্য কেমিক্যাল আমাদের শরীরে গিয়ে কোথায় গিয়ে ঘা দিচ্ছে এটা বোঝার চেষ্টা করুন। এটা ব্যবহারের কুফল কি কি হয় সেটা আবার জেনে নিই। যদিও অনেক দেশে সীমিত পরিমাণে এমএসজি ব্যবহার অনুমোদিত, অতিরিক্ত ব্যবহার করলে কিছু সমস্যা দেখা দিতেই পারে, ঠিক আছে। এই এমএসজির আর একটা মানে এমএসজি ব্যবহারের যে সাইড এফেক্ট, তার একটা সুন্দর নাম আছে, সেটার নাম হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট সিনড্রোম বা সিআরএস। এতে কি হয়? মাথা ব্যথা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, ঘাম, মুখে লালচে ভাব, গলা শুকিয়ে যাওয়া, অতিরিক্ত জল পিপাসা পাওয়া, এগুলো যদি এমএসজি একটু বেশি পরিমাণে পড়ে যায় এই লক্ষণগুলো আসে। অ্যালার্জির মতো কিছু প্রতিক্রিয়াও হয়ে থাকে কিছু কিছু মানুষের শরীরে এমএসজি সেন্সিটিভিটি থাকে, তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি হয়। অতিরিক্ত ক্ষুধা, ওজন বৃদ্ধি, এমএসজি মস্তিষ্কে ক্ষুধা বাড়িয়ে দিতে পারে। এমএসজি এমন একটা কেমিক্যাল যেটা খাওয়ার ফলে আপনার অতিরিক্ত ক্ষুধা বেড়ে যাবে, আর অতিরিক্ত ক্ষুধা বেড়ে গেলে আপনি অতিরিক্ত খাবেন, অতিরিক্ত খেলে আপনার অতিরিক্ত ওবিসিটি বাড়বে, শরীরে টক্সিন অতিরিক্ত ঢুকবে, অতিরিক্ত রোগে পড়বেন, ওভারঅল রোগ। তাহলে এমএসজি কোথায় গিয়ে কাজ করছে একটু বোঝার চেষ্টা করুন। রক্তচাপ বৃদ্ধি পায়, এমএসজিতে সোডিয়াম থাকায় অতিরিক্ত খেলে হাই ব্লাড প্রেশারের ঝুঁকি বেড়ে যায়। স্নায়ুর ক্ষতি, অ্যানিমাল স্টাডিজ এটা হয়েছে, অ্যানিমাল স্টাডিজ মানে এখনো হিউম্যান স্টাডি এর উপর হয়নি। অ্যানিমাল স্টাডি করে দেখা গেছে যে প্রাণীর উপর কিছু পরীক্ষায় অতিরিক্ত এমএসজি স্নায়ুতে নেগেটিভ এফেক্ট ফেলেছে। যদিও মানুষের ক্ষেত্রে কিন্তু এখনো বিতর্ক আছে, কারণ ওই রিসার্চটা এখনো হয়নি।
আমরা জানি ভুক্তভোগী যারা বেশি খাই তারা জানি ভুক্তভোগী কি কি হতে পারে স্নায়ুর উপরে। যারা দীর্ঘদিন এই ধরনের street food, fast food, junk food, process food খাচ্ছেন, তারা অনেকেই বুঝতে শুরু করে দিয়েছেন যে আপনার শরীরে কি কি হয়। এবার এর থেকে বাঁচার উপায় কি কি? দেখুন, বাজার থেকে যখনই কোনো মাল কিনবেন লেবেল পড়ুন। বাজার থেকে প্রসেস ফুড কিনলে প্যাকেটে মনোসোডিয়াম গ্লুটামেট বা আজিনোমোটো বা চালাকি করে এখন একটা কোড লিখে দেওয়া হচ্ছে E621, E621 যদি লেখা থাকে, সেটা দেখে কিনবেন। না, আইন অনুযায়ী যারা এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করে তাদের লিখতে বাধ্য, অতএব লিখলে কিনবেন না, মিটে গেল। প্রসেস ফুড কম খান, chips, instant noodles, soup, mixie, fast ফুডে এমএসজি কিন্তু বেশি থাকে। প্রাকৃতিক খাবার খান, টাটকা ফল, শাকসবজি, ডাল, মাছ, মাংস, ভাত এগুলো খান। কিন্তু যখনই কোনো পেশাদার লোক রান্না করছে, সন্দেহটা কিন্তু মন থেকে দূর করবেন না। খাবারে এত টেস্ট আসছে কোথা থেকে একটু বোঝার চেষ্টা করুন। বাড়িতে রান্না আর রেস্তোরাঁ বা স্ট্রিট ফুডে এমএসজি কিন্তু লোকানো থাকেই থাকেই, সামনে দেওয়া প্রয়োগ করা হয় না। এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। হ্যাঁ, প্রমাণ আমি হয়তো করতে পারবো না, তারা এতটাই সাবধানে ব্যবহার করে। অন্য স্বাদ বাড়ানোর উপায় ব্যবহার করুন। বিভিন্ন রকম আমাদের ভারতীয় মশলা আছে, লেবু, আদা, রসুন, ভাজা পেঁয়াজ, বিভিন্ন হার্ব ব্যবহার করে স্বাদকে বাড়ানোর চেষ্টা করুন, কিন্তু এমএসজির ব্যবহার নয়। এমএসজি আদৌ একটা আসলে কিন্তু একটা স্বাদ বৃদ্ধিকারক রাসায়নিক। অল্প পরিমাণে হয়তো তাৎক্ষণিক কিছু ক্ষতি হয় না, তবে বাই চান্স যদি বেশি পড়ে যায় বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। তাই কম খান, সচেতন থাকবেন, এটাই সঠিক উপায়। বর্তমান সমাজে এর বাইরে বাঁচার রাস্তা নিজেকেই খুঁজতে হবে, নিজের জীবকে সংযত করতে হবে। শরীর ঠিক থাকলে মাঝে সাঝে এক আধ দিন খেলে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যারা স্ট্রিট ফুডের ওপর জীবন চালাই তারা প্রত্যেকে জানি আমার শরীরের হাল কি। এই হালের পিছনে আরো বিভিন্ন কেমিক্যালের মধ্যে মনোসোডিয়াম গ্লুটামেট বা আজিনোমোটো আমাদের জন্য মহাশত্রু। এর থেকে নিজেদেরকে যতটা দূরে রাখা যায় ততটাই মঙ্গল। আমি আমার ক্ষুদ্র বুদ্ধি থেকে আমি এটুকুই মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে, কারণ আমি এটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, হয়তো পুরো পারি না, কিন্তু 60-70% তো আটকাতে পারি, তাতে আমি একটু ভালো আছি।
কিন্তু যারা রোজ খায় আমি দেখেছি তারা ভালো নেই। তাই আপনাদেরকে বা আমার সমস্ত দর্শকদের অনুরোধ করব, street food, junk food, fast food বাড়িতে বানিয়ে খান। হয়তো ওরকম টেস্ট হবে না, তার কারণ আপনি বাড়িতে এমএসজি প্রয়োগ করছেন না, তাই না হোক, কিন্তু বিষ খেলে বিষক্রিয়া হবে না, এটা কি মানা সম্ভব? আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আজকে যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় যে আজকে ভিডিওটা আপনাকে কিছু সাবধানতা অবলম্বনের রাস্তা দেখিয়েছে, তাহলে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করুন। আজকের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এই স্ট্রিট ফুড খেয়ে। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মনোসোডিয়াম গ্লুটামেট থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখুন।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।